খালি বলে কোন জেলায় বিয়ে করতে যান, আজকে পাইছে আমারে বিয়ের ব্যাপারে কথা বলতে। কোন জেলার ছেলে ভালো লাগে? হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
আমাদের খুবই ভালো লেগেছে। আর আমরা হ্যাঁ তাকেই সাপোর্ট করছিলাম।
আর আমরা তো তাকেই সাপোর্ট করেছি। আমরা আসলে দুই তিনজনের মধ্যে কথাবার্তা হচ্ছিল কে উইনার হবে কে উইনার হবে, তখন বলা বলি হচ্ছিল মিথিলা আপু, কারণ কি তার সবকিছু তো বেস্ট, তার হাঁটা চলা কথাবার্তা ফ্যাশন সবকিছুই আমাদের কাছে খুব ভালো লেগেছে।
তার সব কিছুতেই আমরা মানে মনে হয়েছে যে সেই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জন্য আমরা বলেছি যে মিথিলা আপু হবে, তো হয়ে গিয়েছে। আমাদের কথা সে কথাই থেকে গেল। হ্যাঁ, পারবে না কেন, অবশ্যই পারবে। আমরা আশাবাদী যে রিপ্রেজেন্ট সুন্দর করে করতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে, কেন পারবে না? আমরা যদি তাকে ভালোভাবে সাপোর্ট করি সে অবশ্যই পারবে।
হ্যাঁ, না আমি জানি না,
এটা এটা পাবলিক বলবে, এটা পাবলিক বলবে।
আমি জানি না। ভালোভাবে নি, খারাপ কমেন্টস করলে ওটাও ভালোভাবে নি, ভালো কমেন্টস করলে ওটাও ভালোভাবে নি, দুইটাই আমার জন্য। কারণ আমার অডিয়েন্স আমাকে ভালো মন্দ বলবে, এটা তো স্বাভাবিক, তাই না? তাদের এক একজনের চোখের দৃষ্টিকোণ এক এক রকম। কারোর কাছে আমি সুন্দর, কারোর কাছে আমি অসুন্দর, কারোর কাছে আমার ভিডিও সুন্দর, কারোর কাছে আমার ভিডিও অসুন্দর। তাই বলে কি সবাই খারাপ? আপনি মনে করেন এটা?
এটা বিনোদনেরই জায়গা, এটা যে যেভাবে,
তাহলে ওইটা বিনোদনই, ওইটা বিনোদনের জায়গা। কারণ ফেসবুক, টিকটক, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, এখানে সব জায়গায় কিন্তু রিলস, শর্টস সবকিছুই আছে।
হ্যাঁ, আর সবকিছুরই নেগেটিভ সাইড আছে, নেগেটিভ সাইড, হ্যাঁ বডি সবই আছে।
তো সবাই সব নেগেটিভ পজিটিভ সাইড আছে।
এখন আপনার মানে কিভাবে নিচ্ছেন এটা আপনাদের উপরে। আপনি যদি নেগেটিভ ভাবে নেন তাহলে নেগেটিভ, আর যদি আপনি পজিটিভ ভাবে নেন তাহলে সেটা পজিটিভ।
কোন জেলার ছেলে ভালো লাগে আমি বলতে পারবো না ভাই, সব জেলার ছেলেই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে একটা বেস্ট আছে না, যদি বিয়ে করতে চান।
একটা হইলেই হইছে, একটা হইলেই হইছে। বাট
বরিশাল।
বরিশাল বিয়ে হয়ে গেছে অলরেডি আমার এক বোনের। যে জেলায় বিয়ে হয় নাই আমার বোন সার্কেল বা আমার ফ্রেন্ড সার্কেল বলতেছে আমার কাজিনের মধ্যে সেই জেলায় বিয়ে করবো।
সেই জেলাগুলো
ভালো, খারাপ খারাপ কেন বলবো? সবাই কি খারাপ নাকি? যেরকম আমাদের খুলনায় তো খারাপ ভালো সবই আছে, এরকম নোয়াখালীতে তো খারাপ ভালো সবই আছে, তাই না? ভালো মন মানসিকতা হইলেই হইলো।
এই যে
খালি বলে কোন জেলায় বিয়ে করতে যান, আজকে পাইছে আমারে বিয়ের ব্যাপারে কথাবার্তা বলার জন্য।
আপনি যে বিয়ে করতে চান আর কি, সেই জন্য মানে কিছু জিজ্ঞেস করবো।
এই তো বলছেন ফিউচার প্ল্যান কি? এখন ফিউচার প্ল্যান তো বিয়েই, তাই না? আর মানে আর কি এর বাইরে, এর বাইরে চোখে এখন আর কিছু দেখতেছি না। না, এর বাইরে চোখে এখন আর কিছু দেখতেছি না। ভালো, খুবই ভালো, অনেক ব্যস্ত যাচ্ছে সময়। যেরকম এই যে আজকে এটা করে, এটার ইভেন্টের কাজটা করে দেন, আমার কালকে আবার একটু পরে গাড়ি আছে, ওখানে আরেক জায়গায় কাজ আছে, এরকম ব্যস্ততার পরে আছি রানিং।
আরেক জায়গায় কাজ।
সামনে আমার একটা মিউজিক ভিডিও আসতেছে নতুন, ওটা দেখবেন, খুবই ভালো, চমৎকার একটা ভিডিও, সবার ভালো লাগবে আশা করি। ইচ্ছা নাই আমি মিডিয়াতে ওভাবে আসলে বলতে গেলে কি অনেকে আসলে পজিটিভ ভাবে নিবে, নেগেটিভ ভাবে নিবে। আমি যে যতটুকু করি আমি নিজের শখের বসে, আমার আসলে এটা নিয়ে কোনো প্ল্যান নাই।